বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নতুন নিয়োগে কারা আবেদন করতে পারবে, আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন হবে, এ সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগের জন্য অপেক্ষা করছেন, তো খুব শীঘ্রই কিন্তু ফায়ার সার্ভিস থেকে ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। তো যে সকল প্রার্থীরা এখন থেকেই ফায়ার ফাইটার পদের প্রস্তুতি নিতে চান, তারা আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকেই প্রস্তুতি শুরু করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা Send Money করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস থেকে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল গতকাল, অর্থাৎ 13/5/2024 খ্রিস্ট তারিখে কিন্তু এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। এখানে বলা আছে দেখেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষে উচ্চ আদালত, নিম্ন আদালত, প্রশাসনিক আদালত, সিপিটিইউ ও অন্যান্য আদালতে দায়েরকৃত মামলা পরিচালনা ও তদারকির জন্য একজন আইনজীবী অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্ত নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু একজন আইনজীবী নিয়োগ করা হবে। তো যে সকল প্রার্থীরা যোগ্য প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন। এখানে আবেদন আরও বেশ কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই একটু পড়ে তারপর আবেদন করবেন। তারপর বলা হয়েছে যে প্রার্থীদের আইন পেশায় কমপক্ষে 10 বছর ও উচ্চ আদালতে মামলা পরিচালনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ আদালত, নিম্ন আদালত, প্রশাসনিক আদালত, সিপিটিইউ ও অন্যান্য আদালতে দেওয়া দেওয়ানি, ফৌজদারি রিট, এটি AAT সহ বিভিন্ন প্রকার মামলা পরিচালনার পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন এবং উচ্চ আদালতে গুরুত্বপূর্ণ মামলা পরিচালনা করে মামলার সপক্ষে রায় পেয়েছেন এ ধরনের প্রমাণপত্র আবেদনের সাথে দাখিলকৃত আইনজীবীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দর্শক, এখানে যারা যোগ্য প্রার্থী রয়েছেন তারা এখানে এই শর্তগুলো জেনে তারপর আবেদন করবেন। তো ভিডিওটি আজকের এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।